আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে কথা বলবো লিভার সিরোসিস রোগী কতদিন ভালো থাকতে পারে। আমাদের কাছে অনেক রোগী আসে লিভার সিরোসিস নিয়ে, আসলে উনি কতদিন ভালো থাকবে এটি হচ্ছে রোগীর সঙ্গে আসা আত্মীয় স্বজনের প্রথম জিজ্ঞাসা যে স্যার লিভার সিরোসিসটি কোন স্টেজে আছে এবং রোগী কতদিন ভালো থাকবে। এটি ডিপেন্ড করে রোগী আমাদের কাছে কিভাবে প্রেজেন্ট করলো। যদি উনি লিভার সিরোসিস compensated লিভার সিরোসিস কিংবা প্রাইমারি পর্যায়ে আসে তাহলে এখান থেকে রোগী আট থেকে দশ বছর পর্যন্ত ভালো থাকতে পারে। কিন্তু কোনো রোগী যদি লিভার সিরোসিসের পরবর্তী পর্যায়ে অর্থাৎ ডিকম্পেনসেটেড লিভার সিরোসিস, যেখানে রোগী সিরোসিসের সঙ্গে পেট ফুলে যাওয়া, পায়ে পানি চলে আসা, কখনো রক্ত বমি হয়ে যাওয়া, জন্ডিসে আক্রান্ত হওয়া অথবা কোনো কারণে অজ্ঞান হয়ে যাওয়ার কিছু লক্ষণ দেখা দেয়, এরকম কিছু লক্ষণ নিয়ে ডিকম্পেনসেটেড সিরোসিস অবস্থায় যদি আসে তাহলে এই রোগীগুলো ভালো থাকার সম্ভাবনা খুব কম হয়ে যায়। তখন তারা ম্যাক্সিমাম ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত ভালো থাকে। কারো কারো ক্ষেত্রে এটি দুই বছর পর্যন্ত সে ভালো থাকতে পারে যদি সে সবগুলো চিকিৎসা ঠিকমতো গ্রহণ করে। ধন্যবাদ সবাইকে।